বিপিনবাবু আর মৃণাল গুহার ভেতরে ঢুকে আশ্চর্য হয়ে গেল। তাদের সামনে দাঁড়িয়ে থাকা গাছটি কোনো সাধারণ গাছ নয়। গাছের পাতাগুলো ঝকঝক করছে আর ডালগুলো থেকে ঝুলছে সোনালি রঙের পনির। গাছটির সৌন্দর্য আর এর থেকে ছড়ানো মিষ্টি গন্ধ তাদের মুগ্ধ করল। মৃণাল বিস্মিত হয়ে বলল, কাকা, এটা কি স্বপ্ন নাকি সত্যি? বিপিনবাবু হেসে বললেন, স্বপ্ন নয় মৃণাল, তবে সত্যি এই জঙ্গলে এমন জাদুকরী জিনিস আছে তা ভাবিনি গি। তারা গাছটির চারপাশে ঘুরে দেখল আর পনিরের কয়েকটি টুকরো সাবধানে তুলে নিল। পনিরগুলো হাতে নিতেই তারা টের পেল যে এগুলো শুধু সুগন্ধি নয়, বরং গায়ে একটা নরম, উষ্ণ অনুভূতি দিচ্ছে। বিপিনবাবু বললেন, এই পনির অবশ্যই কিছু বিশেষ গুণসম্পন্ন। চল, ইঁদুর সর্দারের জন্য নিয়ে যাই গি। বাড়ি ফিরে ইঁদুর সর্দার পনির দেখে খুব খুশি হল। সে এক টুকরো পনির খেয়েই বলল, এই পনির সাধারণ খাবার নয়, এটা আমাদের শক্তি ও জাদুর উৎস। তোমাদের উপকারের প্রতিদান স্বরূপ আমি তোমাদের এই পাথর দিচ্ছি। ও সর্দার একটি ঝলমলে পাথর তুলে বিপিনবাবুর হাতে দিল এবং বলল, এই পাথরটি তোমাকে পশুপাখিদের ভাষা বোঝার ক্ষমতা দেবে। এটি তোমার জঙ্গলে আরও গভীর বন্ধুত্ব তৈরি করবে গি। বিপিনবাবু পাথরটি হাতে নিয়ে ভেবে দেখলেন কিভাবে এই উপহার কাজে লাগানো যায়। মৃণালও খুব উত্তেজিত। সে বলল, বিপিন কাকা, আমরা যদি সত্যি পশুদের সঙ্গে কথা বলতে পারি, তাহলে তো পুরো জঙ্গলটা আমাদের বন্ধু হয়ে যাবে।